ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছিল হুন্ডারে, বাড়ির সামনে খেলতে লেগে হুন্ডারে পড়ে যায় সারে, অ্যাক্সিডেন্ট হয় সারে আধা ঘন্টা ভালো ছিল, তারপরে অজ্ঞান হয়ে গেছিলো 6 মাস। অনেকগুলো গরু ছিল, গরুগুলো বিক্রি করে দিয়েছে। এখন এই ঘর দিয়ে পানি ভরে ছেলেকে নিয়ে বসে থাকে।
এই হচ্ছে অবস্থা ওনাদের ঘরের, মানে ঘরের প্রত্যেকটা জায়গাতেই এই অবস্থা। দেখেন একবারেই মরিচা ধরে মানে ঝুরঝুরে হয়ে গেছে যে কোনো মুহূর্তে, মানে যদি ছোট একটা শুকনা ডালও পড়ে এটা কিন্তু ওদের মাথার উপর পড়বে, এই অবস্থায় আছে।
এই যে নিচে ভেঙে গেছে।
চিকিৎসা করতে গিয়ে প্রায় 20-25 লাখ টাকা শেষ, তারপরে সুস্থ করতে পারে নাই। গরু ছিল, গরু বিক্রি করছে। হুইল চেয়ার হলে ওকে নিয়ে বেড়ানো যায় না, একটু সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই চেয়ারটা ভেঙে গেছে। একজনের থেকে চাই নিয়ে আসছিলাম, সে এখন চাচ্ছে যে আমার ছেলের চেয়ার আমারে দিয়ে দাও, আমারে লাগবে।
তো এখানে নিয়ে আসেন কিভাবে?
ওই ধরিলে আসি কষ্ট করি।
এই এই যুগে এসে ওই অপরিষ্কার পরিবেশে থাকলে তো অসুস্থ হয়ে পড়বেন এমনিতেই। আর তোমার কি পছন্দের খাবার কি বলো তো?
চলকে।
চকলেট।
হ্যাঁ ভাইয়া, আমার পাকা বাড়ি, পাকা বাড়ি লোকের বাড়ি খালি সব পাকা, আর আমার বাড়ি খালি এই দিন।
আহা,
আমার মনে হয় আমি কত ভালো স্বপ্ন দেখেছিলাম, আর আমার এই স্বপ্ন ধুলায় মিশে যাচ্ছে।
কি বলে আপনার ছেলে একটু বলেন।
বলতেছে কি যে কত স্বপ্ন দেখেছিলাম যে আমার পাকা বাড়ির বাড়ি হবে, বাড়ির আশেপাশে সবার পাকা বাড়ি, আমার বাড়ি নেই কো। তাই বলতেছে যে এটা পাকা বাড়ি হলে পারে আমার শখ মিটতো, পাকা ঘর শুতে পারতাম, তাই বলতে।
তাই তোমার পাকা বাড়ির শখ একটা।
হ্যাঁ,
তোমার আব্বুর আম্মুর যে হাতের অবস্থা, বাড়ি ঘর দিয়ে এমনিতে টিনের বাড়ি দিয়ে পানি পড়ে, পাকা ঘর কিভাবে দিবে বলো?
আপনারা দেবেন।
আমরা দিব।
আমার মতন আর যেন কেউ না হয়। আমরা এই কষ্টটা আল্লাহ দেন তারে আর না করে।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অন্তরের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, তার জন্য আলহামদুলিল্লাহ খুশির খবর নিয়ে আজকের এই ভিডিওটি করা। তো আমরা তার জন্য হুইল চেয়ার কিনতে আসলাম, পাবনাতে আছি, হুইল চেয়ার কিনতে আসলাম, কারণ তার হুইল চেয়ারটা ভেঙে গিয়েছে। পাশাপাশি এখান থেকে হুইল চেয়ার কিনে নিয়ে আমরা ওর বাড়িতে যাব এবং আপনাদেরকেও তাদের খুশির একটা সংবাদ জানাবো যে ওর বাকি জীবনটা আশা করি ভালো হতে চলেছে, ওর স্বপ্নটা পূরণ হতে চলেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, হুইল চেয়ার যে দুইটা আপনি দেখালেন, এটার মধ্যে কোনটার দাম কত, কি কি সুবিধা এটা?
এটা হচ্ছে আপনি ইজি কোম্পানি, খুব ভালো হবে না। এটার দাম, হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 6,500 টাকা।
কোনটা? এটা? এটার দাম কত?
6,500।
6500।
মানে ইজি কোম্পানি তো এসেছে, মরচে পড়ে না, পানি টানি লাগলেও আপনার মরচে পড়বে না।
এটাতে মরিচা ধরবে না, তাই তো?
না না, হ্যাঁ, মরিচা ধরবে না।
আর এটা কিসের? এটা MS,
এটা হচ্ছে এমএসএ। হ্যাঁ, এটা একটু কম দাম, এটার দাম 5,000 টাকা হয় আপনি। এটা পিছে, এটা সুবিধা আছে, পিছে ব্রেক ধরা যায়।
এটা একটু কম দাম, তাই তো?
কিন্তু এটা মরিচা পড়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ হ্যাঁ, মরিচা পড়ার সম্ভাবনা আছে,
তাহলে এটা নেওয়া যাবে না মরিচা যদি পড়ে। তাহলে
কিন্তু এটা পিসের সুবিধা আছে, পিছে ব্রেক ধরা যায়, কম দাম আছে এই আর কি।
না, ব্রেক ধরা গেলেও যদি মরিচা পড়ে তাহলে তো অল্প দিনে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ওইটা নিলে ভালো হবে, যে কোম্পানি হবে না।
তাহলে এটা নিতে বলতেছেন তাই তো?
জি,
তো যদি এটাই তাহলে ভালো হবে। লাস্ট কত রাখা যাবে?
লাস্ট 6300 টাকা করা যাবে।
6300, এরকম আর করা যায় না।
না, একবার পাইকারি রেট।
তাহলে একটু চেক টেক করে যে নাটটা একটু ঢিল আছে ওগুলো টাইট করে তাহলে ইয়ে করে দেন।
আচ্ছা, ওটা আমি ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ, আশা করি আজকে ওর পরিবারটা খুশি হবে এই খুশির সংবাদগুলো শুনে। একটা পরিবার এত বছর ধরে কষ্ট করতেছে, ঘরের কষ্ট, বাচ্চাটা অসুস্থ হয়ে আছে, সব মিলায় ওদের মুখে হাসি কখনোই ছিল না ওইভাবে। আজকে থেকে আশা করি ওদের জীবনটা পরিবর্তন হয়ে যাবে এই খবরটা শোনার পরে। আসসালামু আলাইকুম, আপনি কে হন?
আমার সম্পর্কে ভাই হয়।
কি করতেছেন?
এই যে আপনারা গাড়ি নিয়ে আসছেন, এই জন্য খুব খুশি করছে, আমাকে জামা পরা দেওয়া, আমি জামা পরি।
কেমন আছো তুমি?
ভালো আছি,
কত ভালো আছো বলো?
মেলা ভালো।
কেন
এই গাড়ি এই জন্য আমি
গাড়ি নিয়ে আসছি তাই? তাহলে আগে গাড়িতে বসে আমরা কথা বলি।
হ্যাঁ
দেখি একটু আপনার 2 মিনিট বসা দেন তো ধরে, এটাকে ঠিক করেন, উপরে দেন। গাড়ি দেখেই ওর খুশিতে ওর আর তর সইতেছে না। এবার বলো কেমন লাগতেছে?
ভালো।
আরাম আছে বসে?
হ্যাঁ
এটা কে চালাবে? চালাবে কে?
আমি চালাবো।
আপনাদের কি অবস্থা এখন বলেন তো?
এখন এই যে কোনো মতো আছে, বৃষ্টি বাদল একটু শেষ হয়েছে, এখন উঠানের মুখে পাক নেই কো।
এখন ওখানে গতবার যেভাবে আসছিলাম কাদা ছিল, এরকম কাদা নেই।
না, এই যে বৃষ্টি হলে আবার কাদা হয়ে যাবে।
কাদা থাকলে তো বের হইতে পারে না, তাই না?
হ্যাঁ, বেরোতে পারে না। আমি কাঁধে করে করে ওর আব্বু নিয়ে যায় রাস্তায়, আমি নিয়ে যাই।
এত বড় এই স্বাস্থ্য তো মাশাআল্লাহ ভালোই, কাঁধে করে কিভাবে নেয়?
ওই
কাঁধে করে কিভাবে নেন?
ওই তো এখানে দাঁড়া করা, পিঠে হাত মাথার উপরে নিয়ে তবে পিঠে করে নিয়ে চলে যায়।
তাই কি বলে আপনার ছেলে, আপনাকে ভালোবাসে?
হ্যাঁ, বাইরে নিয়ে যাও। ওই সকালবেলা উঠে ভাত খাওয়ার পরে আমার কাছে তাড়াতাড়ি আমাকে রাস্তার পর নিয়ে যায়, থুয়ে আসো।
স্কুলে নিয়ে যায়, হাত ধরে নিয়ে যায়,
হ্যাঁ।
হ্যাঁ,
স্কুলে নিয়ে যায়, হাত ধরে নিয়ে যায়। গাড়ি নেই কো, এই গাড়িটা দেশে যে দেশ, তার জন্য লাখ লাখ শুক্রিয়া আদায় করি, সেই জন্য ভালো থাকে। আমার ছেলে খুব কষ্ট করেছে, গাড়ি নেই কো, হাঁটতে পারে না কো। এখন গাড়িটা পাইছে, আমার ছেলে স্কুলে যাবে এই গাড়ি নিয়ে নিয়ে।
তাই স্কুলে পড়ো?
হ্যাঁ,
হ্যাঁ সরে সরে আসে হ্যাঁ
কি পড়ো? তাই বাবা, কোন ক্লাসে পড়তেছে এখন?
ক্লাস ওয়ানে,
মানে
অ্যাক্সিডেন্ট হওয়ার আগে সময় কিসে পড়তো?
ওই ওয়ানেই ছিল তখন। এখন ওই থ্রির তো পড়াই নাম স্কুলে আসা থ্রিতে, এখন এই যে ওয়ানে পারে না যে কিছু, এখন শিখতেছে।
পড়ুক, হ্যাঁ, তারপরে পড়ুক, নিয়মিত যাতায়াত করুক, এটাই। তাহলে চেয়ারটা পাতে উপকারী হলো নাকি?
হ্যাঁ।
কও আমি খুব খুশি হয়েছি।
তোমার জন্য তো আরো কিছু আনছি। এর মধ্যে কি কি আছে দেখো তো, বের করে দেখান তো। ও বের করতে পারবে?
দেখো তো কোন চকলেটটা পছন্দ বেশি? হ্যাঁ,
সব তরকারি পছন্দ।
খুশি হয়েছো? কতটা?
মেলা।
মেলা খুশি।
হ্যাঁ,
তারপরে অনেকগুলো চিপসও তো আনা হয়েছে তোমার জন্য। তুমি খালি রাস্তার সাথে বসে থাকবা আর খাবা, ঠিক আছে?
ধরো, এই দেখো,
জুস, কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে।
আমি আপনার আবার মেলা ঋণী হয়ে থাকলাম।
আমাদের উপর মেলা ঋণী হয়ে থাকলা, এবার কেমন কথা কেন?
আপনারা আমার জন্য কত কিছু করতেছেন, ঋণী না হয়ে থাকা যায়।
দেখছেন এই এতটুকু ছেলে কত বড় কথা বললো।
ছেলে বলতেছে যে আপনারা এত কিছু আমার জন্য করতেছেন, আপনার কাছে আমরা ঋণী হয়ে আছি। তা আল্লাহর কাছে দোয়া করে আরো বেশি বেশি আপনারা সবাইকে দিবেন, আপনার ছেলে আপনার জন্য দোয়া করবে।
ঋণী হবে কেন? এটা তো আল্লাহ দিল তোমাকে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলতে হয়। হ্যাঁ, তোমাকে আল্লাহ দিল। এখানে মিষ্টি আছে, হ্যাঁ, আপনাদের জন্য খুশির সংবাদ নিয়ে আসছি যে আপনাদের যে বাড়ির কথা বলছিলেন, যেটা ঘরের কথা বলছিলেন, আপনাদের ঘরের কাজটা শুরু হবে খুব শীঘ্রই। হ্যাঁ, এখানে এই জায়গাতে তো ঘরটা হবে নাকি?
হ্যাঁ
ঘরটা এই ভিটিতে তুললে, এই ভিটিতে দিলেও কিংবা ওই ভিটিতে করে দিলেও।
কোন পাশে করে নেবেন? এই এখানে করে নেবেন ফাঁকা জায়গাতে,
না, আমি ওই ঘরটা দিয়ে করে নিতে চাচ্ছি আমি।
যেখানে রান্নাঘর ওইদিকে আছে ওইদিকে?
হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, রান্নাঘর আর গোয়াল ঘর যে পাশে ছিল ওই পাশে না?
হ্যাঁ, এই পাশ থেকে এই দিক দিয়ে করে নিলে তাহলে এই সাইডটা একটু ফাঁকা থাকলে যে কোনো একটা কিছু করা যাবে।
সেক্ষেত্রে আমাদের ঘর আমি আজকে আসবে, এসে উনি মাপ টাপ নিয়ে যাবে। আপনাদের দুই রুম করে, মানে এরকম করে দুই রুম করে ধাড়ি পাখা করে মেঝে পাখা করে ঘর হবে, ঠিক আছে? সবকিছু নতুন হবে ইনশাআল্লাহ। কেমন লাগতেছে বলেন এখন?
খুব ভালো লাগতেছে। আল্লাহ পাক, হ্যাঁ, আল্লাহ পাকের ইচ্ছা সব কিছু।
সবই তো আল্লাহর পক্ষ থেকে হচ্ছে। তো দর্শক, আপনারাও নিশ্চয়ই এই সংবাদটা শুনে খুশি হয়েছেন। এই যে অন্তরের ঘরের কাজ শুরু হবে, ও খুশি, চকলেট চিপস পেয়ে অনেক খুশি, ওরা খালি হাসতেইছে আর হাসতেইছে, তাই না?
হ্যাঁ,
ঘরের কাজ শুরু হবে তো তোমাদের।
আমি খুব খুব খুশি।
যাক মাশাআল্লাহ। আমি ঘর পাঠাবো। হ্যাঁ, তো আপনার কেমন লাগতেছে বলেন তো?
জি, আমার খুব ভালো লাগছে আপনারা এই উপকারটা করলেন, সবাই 10 জন আমাকে হেল্প করলো। আমি এই জন্য সবার কাছে খুব ভালো লাগতেছে, সবার কাছে দোয়া করি আল্লাহ আমার মুখ তুলে তাকায় সবাই দেশ দেখে আপনারা আমারে দিতে পারলেন।
আপনার ছেলেকে দেখে সবারই খারাপ লাগছে, মায়া লাগছে, এজন্য যা যার যেমন সামর্থ্য আছে সে অর্থগুলো পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, তো আমরা ওর ঘর যখন কমপ্লিট হয়ে যাবে তখন আর একটা ভিডিও করব, তখন বলবো যে কে কত টাকা কোন দেশ থেকে পাঠিয়েছেন।
হ্যাঁ, সবার জন্যই দোয়া করি।
হ্যাঁ, তাহলে এখন তুমি প্রতিদিন এসে আর নিয়ে বাইরে যাবা নাকি?
হ্যাঁ, আমি এখন খুব খুব খুশি।
মাশাআল্লাহ, তুমি খুশি হলে আল্লাহ খুশি, তাই না?
হ্যাঁ
তো ঠিক আছে অন্তর থাকো, আবার তোমাদের ঘর যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা ইনশাআল্লাহ আর একদিন আসবো, তখন তো তোমার মুখে আরো হাসি থাকবে, কারণ তুমি তখন পাকা ঘরে থাকতে পারবা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।